আপনাকে কারোর পিছনে দেখাই যায় না।
সরি, আসলে প্রচুর ট্রাফিক ছিল তো এর জন্য বলছি আপনাকে এই পাশে আসার জন্য। আর আমি ওই পাশে ছিলাম, আপনি না হাইওয়ে সুইট বলছেন তো, এইখানে জায়গা কাটা আছে, এর জন্য আমি এইখানে আসছি, ভাবছি আপনি এদিক দিয়ে আসবেন, ওইখানে দাঁড়াইছি।
পাই না। আমি জানতাম না এখানে কাটা আছে, আমি জানতাম না যে এখানে কাটা।
জি জি, আচ্ছা আচ্ছা, আপনি তো অনেক বেশি ঘুরছেন, এদিক দিয়ে হলে ইজি হইতো, এর জন্য আমি আসলে এইখানে দাঁড়াইছি। আচ্ছা আসেন, কি আছে?
এখানে কাঁচা জিনিস আছে, ধরেন আগে
হ্যাঁ উঠেন।
ওই টান দিবেন না।
এটা
কত হয়েছে দেখুন তো।
79। এখানে মেহেরিন, ওইখানে দেখলাম স্নেহা, কোনটা?
হ্যাঁ, আমার নাম স্নেহা। মেহেরিন আমার আন্টি ডাকে, বাট এটা আমার নাম না।
আচ্ছা
হ্যাঁ, কি যেন বলো, প্লিজ দিয়েন না, হ্যাঁ বিশ্রী লাগতেছে আমার।
না না ভালো লাগতেছে, পুরোটা দিব না, শর্টস দিব। Tushar Vai Rider, ঠিক আছে?
কার্ড আছে আপনাদের?
কার্ড না, আমার হচ্ছে ইউটিউব চ্যানেলের ওই পাশে সামনে লেখা আছে Tushar Vai Rider.
ভাই।
আল্লাহ হাফেজ।